সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো। কিয়ামতের bhayankar din সম্পর্কে তোমরা ভয় করো, যেদিন পৃথিবীতে জালজাল শুরু হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড ভূমিকম্প শুরু হবে, যখন প্রচন্ড ভূমিকম্প পৃথিবীতে শুরু হবে, ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, মাটির ভিতরে যা কিছু আছে রে, মাটি সব কিছু বের করে দেবে। মাটির ভিতরে পানি আছে, ওই পানিটা উপর দিকে ভুজভুজ করে উঠে যাবে। মাটির নিচে কয়লা আছে, তামা আছে, পাথর আছে, আপনার তেল আছে, যা কিছু মাটির ভিতরে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই জিলজাল শুরু হওয়ার কারণে, ভূমিকম্প হওয়ার কারণে মাটির ভিতর থেকে সব কিছু মাটি বের করে দেবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মানব সম্প্রদায় তোমরা আমি আল্লাহকে ভয় করবে কেন, কেন, কেন? তার একটাই কারণ হলো কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো। সেদিন কেউ তোমাদের বাঁচাবে না, সেদিন পালাবার উপায় রবে না। এই জন্য তোমরা আল্লাহকে ভয় করো। সেই কিয়ামতের দিনটা সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের ভিতরে আল্লাহর ভয় তোমরা রাখো। এজন্য মুমিনকে, মুমিন কাকে বলা হয়? প্রকৃত মুমিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেন, যার সামনে আল্লাহর কথা বলা হবে, যার সামনে রবের জিকির করা হবে, আল্লাহর কথা বলা হবে, লোকটা যদি মুমিন হয়, লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, ওই লোকের ভিতরটা ভয়ে ক্রন্দনরত হবে। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, মুমিন কে? আল্লাহর জিকির শুনি যার ভিতরে ভয় ঢুকে যায়, ওই লোকটাকে বলা হয় প্রকৃত মুমিন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, গভর্নর। আপনি বাগজান এলাকার নেতাদের সঙ্গে খালি একটু কম্প্রোমাইজ করে দেখেন, একটু খালি মিলিয়ে দেখে নেবেন। আমি আজকে নেতাদের ব্যাপারে কথা বলবো না, আল্লাহর ভয় সম্পর্কে বলছি, কিন্তু প্রসঙ্গ নিয়ে 2-1 মিনিট বলতে হতে পারে। এদিকে দেখেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর তিনি যখন নেতা, রাতের বেলায় সঙ্গীদেরকে নিয়ে গোটা ভাগজান এলাকা তিনি পাহারা দিচ্ছেন, তোহর দিয়ে বেড়াচ্ছে। কেন? দেখতে চাইছে যে আমার এলাকার কোন লোক গরিব খেতে পেল না, কোন লোকের বাড়িতে বিপদ, কে অভাবগ্রস্ত, কে ক্ষুধার্ত, এই দেখাশোনা করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর রাতের বেলায় তার এলাকাতে তোহর দিয়ে বেড়াতো, খোঁজ খবর নিয়ে বেড়াতো। একটু মুখ খুলে আপনারা বলেন, আমার দিকে দেখেন, এদিকে এদিকে। এখন আপনাদের দিকে নেতারা গরিবের খবর রাখে? একটু জোরে বলেন, রাখে? গ্রামে আগুন ধরে গেছে, নেতাকে ফোন করছেন, নেতা বলছে দেখছি। এক ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো খবর হলো না, পুলিশ এলো না, ফায়ার সার্ভিস এলো না। আবার কেউ নেতাকে ফোন করছে, বলছে দেখছি। আবার ফোন করছে, নেতা বিরক্ত হয়ে মোবাইল সুইচ অফ করে দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে না বলেন? এরা কথা বলে না, দিচ্ছে না ভাই? তাহলে এই নেতাকে খোঁজ করেও পাওয়া যায় না। আর আমিরুল মুমিনিন ওমর, ইনি এমন চরিত্রবান নেতা ছিলেন, তিনি রাতের বেলায় ঘুমকে ত্যাগ করে এলাকাতে তোহর দিয়ে বেড়াতো, দেখি আমার এলাকার কে অভাবী, কার বাড়িতে খাবার নেই, কে ক্ষুধার্ত, কে বিপদগ্রস্ত, এই খোঁজ খবর নিতেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বক্তব্য আল্লাহর ভয়, ওটা খেয়াল হারাবেন না। রাতের বেলায় চলছেন ওমর, সঙ্গী সাথীরা তার সঙ্গে রয়েছে। আমিরুল মুমিনিন বললেন, বলো সাথীগণ, তোমরা আমাকে আল্লাহর একটা বিধান শোনাতে পারবে কি, যে বিধানটা শোনার কারণে আমি ওমরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে? এমন একটা কথা তোমরা বলবে যে কথাটা শোনার কারণে আমি ওমরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। পেছন থেকে একজন সঙ্গী বললেন, ওমর, আমি বলতে পারবো। শুনলেন সেটা কি? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওমর, চলতে চলতে যদি যাররা বারাবার তুমি গুনাহ করো, সরিষা দানা পরিমাণ যদি উমার তুমি গুনাহ করো, পাপ করো উমার, কাল কিয়ামতের দিনে আল্লাহ তার জন্য তোমাকে সাজা দিবে, শাস্তি দিবে জাহান্নাম। উমার রে, ক্ষুদ্র ছোট যদি তুমি গুনাহ করো, এর জন্য তোমাকে জাহান্নাম যেতে হবে, এর জন্য আল্লাহ তোমাকে শাস্তি দেবে।
হযরতে উমর বাচ্চা ছেলের মতন ডুকরে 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 কাঁদতে লাগলেন। হযরতে উমর বিচারের কথা শোনার কারণে বাচ্চা ছেলের মতন ডুকরে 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 কাঁদতে লাগলেন। উমর কাঁদছেন কেন? কি এমন কথা আছে কাঁদতে হবে কেন? উমর বলছে, বন্ধুরে, সরিষা পরিমাণ গুনার কারণে যদি জাহান্নাম যেতে হয়, যাররা বরাবর গুনার কারণে যদি জাহান্নাম যেতে হয়, আজকে দুনিয়াতে কত গুনাহ হয়, আজকে দুনিয়াতে কত পাপ হচ্ছে, তাহলে বিচারের মাঠে কি করে আমি বাঁচব? ওমর বাচ্চা ছেলের মতন ডুকুরে ডুকুরে কাঁদতে লাগলেন। পেছন দিক থেকে আবার সাহাবী বলছে, ওমর রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, আল্লাহর দয়া থেকে তুমি বঞ্চিত হয় না। তাহলে উমারের মতন লোক একটা আয়াত শোনার কারণে তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। আর আমাদের গুনাহ যদি খাতাতে লিখতে লাগেন, শুরু হবে তো শেষ হবে না। ঠিক বললাম না ভুল বললাম? একটু হ্যাঁ না বলেন। শুরু করেন গুনাহ লিখতে যে কতটা গুনাহ আজকে করলাম, কলম শুরু হবে, একের পর এক বার হতেই থাকবে, শেষ হবে না ভাই। এরপরও আমাদের ভিতরে আল্লাহ বলে কোনো ভয় লাগে না, কোনো ভয় নেই। যদি দুনিয়াতে আল্লাহকে ভয় করেন কি লাভ হবে? ভাগজান এলাকার মানুষের শুনিলেন ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী বলেন কিয়ামতের দিনে আল্লাহ সাত প্রকার মানুষকে আল্লাহ তার মেহমান বলে কবুল করবেন। সাত শ্রেণী মানুষকে আল্লাহ তার আরশের নিচে স্থান দেবেন। ওইটা হলো রহমতের ছায়া, বরকতের ছায়া। নবী বলেন সাতজন ব্যক্তিকে, সাত শ্রেণী মানুষকে আল্লাহ তার আরশের নিচে স্থান দেবে, যেদিন ওই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই সাতজনের ভিতরে একজন ওই বান্দা, ও রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু, নির্জনে একাকিত্বে যে আল্লাহর ভয়ে কাঁদবে, একা একা যে আল্লাহর ভয়ে কাঁদে, দুই রাকাত নামাজ পড়ে গভীর রাত্রিতে আল্লাহর ভয়ে যে ব্যক্তিটা কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে যে কেঁদে কেঁদে রাত্রি যাপন করে, বিশ্ব নবী বললেন আল্লাহর ভয়ে কাঁদবে যেই বান্দা, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে। কিয়ামতের দিন তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এই জন্য আল্লাহর নবী বলে, কিয়ামতের দিন যদি তোমরা বাঁচতে চাও তাহলে দুনিয়াতে তোমরা আল্লাহর ভয় দিলে নিয়ে নাও। কয়েকটা।